অশান্ত নেপাল নিয়ে রাজ্যবাসীকে অভয় বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এখনও জ্বলছে প্রতিবেশী এভারেস্টের দেশ। হিংসায় সে দেশে 22 জনের মৃত্যু হয়েছে অন্তত। বহু জায়গা থেকে অশান্তির খবর সামনে আসছে। তা নিয়ে ফের একবার উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের সভা থেকে তিনি বলেন, আমাদের প্রতিবেশী দেশে সমস্যা হচ্ছে। আমি কাল সারা রাত উত্তরকন্যায় ছিলাম। একই সঙ্গে প্রশাসন যে পরিস্থিতির ওপর নজর রাখছে তাও এদিন জানান মমতা বন্দ্যোপাধ্যায়। নেপাল যখন জ্বলছে ঠিক সেই সময় মঙ্গলবার 3 দিনের জন্য উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার জলপাইগুড়িতে চা শ্রমিকদের জমির পাট্টা বিলি সহ একাধিক কর্মসূচিতে যোগ দেন তিনি। আর সেই সভা থেকেই একাধিক ইস্যুতে বক্তব্য রাখেন প্রশাসনিক প্রধান। তবে বক্তব্যের শুরুতেই নেপালের প্রসঙ্গ উঠে আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। মানুষকে অভয় বার্তা দিয়ে তিনি জানান, আমাদের প্রতিবেশী দেশে সমস্যা হচ্ছে। আমি কাল সারা রাত উত্তরকন্যায় ছিলাম। মুখ্যমন্ত্রীর কথায়, কোনোভাবে আমাদের দিকে কোনো সমস্যা হলে সেটা যাতে আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারেন, আমাদের প্রশাসন দেখে নিতে পারে। বলে রাখা প্রয়োজন, উত্তরবঙ্গ সফর শুরুর আগে হিংসা বিধ্বস্ত নেপাল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই দিনভর তার নজরে ছিল নেপালের পরিস্থিতি। উত্তরবঙ্গে পা রেখেই কন্যাশ্রী বাংলোয় পৌঁছান তিনি, কিন্তু সেখানে গিয়ে দেখেন নেটওয়ার্কের সমস্যা। ফলে নেপালের খবর পেতে সমস্যা হচ্ছিল প্রশাসনিক প্রধানের। আর সেই কারণেই মুখ্যমন্ত্রী তার কন্যাশ্রীতে থাকতে চাননি, তাই মাঝরাতেই চলে যান উত্তরকন্যায়। সেখানে বসেই গোটা পরিস্থিতির উপর নজর রাখেন। পুলিশ এবং প্রশাসনের আধিকারিকদের থেকে বিস্তারিত খোঁজ নেন তিনি। উত্তরবঙ্গ থেকে নেপালের সীমান্ত বেশি দূর নয়। ঘটনার পর থেকেই পানি ট্যাঙ্কিতে জারি করা হয়েছে কড়া সতর্কতা, বাড়ানো হয়েছে নিরাপত্তাও, চলছে নজরদারি। শুধু তাই নয়, দার্জিলিং পুলিশ সুপার গোটা পরিস্থিতির ওপর নজর রাখছেন। ঘটনার পর থেকেই শিলিগুড়ি নেপাল সরকারি বাস পরিষেবাও বন্ধ রাখা হয়েছে। High news network.